সন্তানকে কোলে জড়িয়েই মর্মান্তিক মৃত্যু মায়ের। হায়দ্রাবাদে অগ্নিকাণ্ডের ঘটনায় সামনে এলো হৃদয় বিদারক কাহিনী।
ভয়াবহ অগ্নিকাণ্ড। হায়দ্রাবাদের গুলজার হাউসে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছিল রবিবার। দমকলের এগারোটি ইঞ্জিন, একটি অগ্নি নির্বাপক রোবট ও সত্তর জন কর্মীর প্রায় দু ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। আটজন শিশু সহ সতেরো জন নিহত হয়েছেন বলে খবর। এসবের মধ্যেই সামনে এলো হৃদয় বিদারক কাহিনী। জানা যায়, হায়দ্রাবাদের পুরনো শহর এলাকার গুলজার হাউস চৌরাস্তার একটি তিনতলা ভবনে আগুন লেগে যায়। ভবনটি চারমিনারের কাছেই অবস্থিত। এই ভবনের নিচতলায় একটি গয়নার দোকান আছে এবং উপরের দুটি তলে আবাসন রয়েছে। সেই দোকানেই প্রথমে আগুন লাগে, পরবর্তীতে সেই আগুন ছড়িয়ে পড়ে উপরের তলগুলিতেও। আগুন লাগার জন্য ঘন ধোঁয়া বেরোতে থাকে। সেই ধোঁয়াতেই শ্বাসরোধে মৃত্যু হয় আটজন শিশু সহ সতেরো জনের। জানা যায়, এই নিহতেরা সকলে একই পরিবারের সদস্য। এই আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয় গোটা এলাকায়। আবাসনের বাসিন্দাদের আর্তনাদে ছুটে আসেন এলাকার মানুষ। খবর দেওয়া হয় দমকলে। দমকলের এগারোটি ইঞ্জিন, একটি অগ্নি নির্বাপক রোবট, সতেরো জন কর্মকর্তা ও প্রায় সত্তর জন কর্মীর প্রচেষ্টায় শেষ পর্যন্ত প্রায় দু ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে এবং আটকে পড়া বাসিন্দাদের উদ্ধার করা সম্ভব হয়। এই ঘটনায় অনেক বাসিন্দাই অসুস্থ হয়ে পড়েন। তাদের উদ্ধার করে পাঠানো হয় নিকটবর্তী হাসপাতালে। জানা যায়, আগুন লাগে ভোরবেলা। দমকলে খবর দেওয়া হয় সকাল ছটা ষোলো মিনিটে। স্থানীয় বাসিন্দা এবং দমকল কর্মী সূত্রে খবর, এই ভবনটির একটি মাত্র প্রবেশপথ, সেটাও বিশেষ চওড়া নয়। দুই চাকা যানবাহন পার্ক করার কারণে প্রবেশপথটি বন্ধ থাকার জন্য উদ্ধার প্রচেষ্টা ব্যাহত হচ্ছিল। তবে কি কারণে আগুন লেগেছে তা এখনো পর্যন্ত অজানা। এই ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনায় মৃত্যু হয়েছে অনেকের, তাতে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকা জুড়ে। এই ঘটনায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গভীর শোক প্রকাশ করেছেন এবং নিহতদের প্রত্যেকের নিকটাত্মীয়ের জন্য দু লক্ষ টাকা এবং আহতদের জন্য পঞ্চাশ হাজার টাকা ক্ষতিপূরণ ঘোষণা করেছেন। প্রধানমন্ত্রী নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে পোস্ট করেছেন, তেলেঙ্গানার হায়দ্রাবাদে অগ্নিকাণ্ডে প্রাণহানির ঘটনায় গভীরভাবে শোকাহত। যারা তাদের প্রিয়জনদের হারিয়েছেন তাদের প্রতি সমবেদনা। আহতরা শীঘ্রই সুস্থ হয়ে উঠুক। প্রতিটি নিহতদের নিকটাত্মীয়কে পিএমএনআরএফ থেকে দু লক্ষ টাকা অনুদান দেওয়া হবে এবং আহতদের পঞ্চাশ হাজার টাকা অনুদান দেওয়া হবে। এই বিষয়ে তেলেঙ্গানা রাজ্য সরকারও গভীরভাবে শোক প্রকাশ করে নিহতদের পরিবারকে পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা করেছেন। স্থানীয় সংসদ এবং এআইএমআইএম প্রধান আসাদুদ্দিন ওয়াইসি বলেন, এই মর্মান্তিক ঘটনায় একটি পরিবারের সতেরো জন সদস্য নিহত হয়েছেন। পরিবারটি একশো পঁচিশ বছর ধরে এই প্রাঙ্গণে বসবাস করছিল। মাত্র দুজন সদস্য বেঁচে ছিলেন।
ডিজে ফায়ার সার্ভিস আমাকে জানিয়েছেন যে বেশিরভাগ মৃত্যু ধোঁয়ায় শ্বাসরোধের কারণে হয়েছে। এমনকি কেউ কেউ আতঙ্কিত হয়ে নিজেদেরকে ঘরে আটকে রেখেছিলেন। স্থানীয় এক বাসিন্দা জানান, ঘন ধোঁয়া ছিল এবং আমরা একটি ঘরে সাতজনকে মৃত অবস্থায় পেয়েছি, যার মধ্যে চারজন শিশুও রয়েছে। নিহতদের পরিবারের সদস্যরা অনেকেই অভিযোগ তুলেছেন, যদি সময় মতো অ্যাম্বুলেন্স এবং অক্সিজেন মাস্কের ব্যবস্থা করা যেত তাহলে হয়তো কিছু মানুষকে বাঁচানো যেত। এই গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে, শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকা জুড়ে। যদিও ঠিক কী কারণে এই অগ্নিকাণ্ডের ঘটনার সূত্রপাত হয়েছিল তা এখনও জানা যায়নি। গোটা বিষয়টি নিয়ে তদন্ত চলছে। Bureau report, news no man's land, Hyderabad.
হজ উমরাহের জন্য নিয়ত করছেন, যাওয়ার জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, সুপরামর্শের জন্য যোগাযোগ করুন শেখ ট্যুর অ্যান্ড ট্রাভেলসে।
Proprietor Ajgar Sheikh, office Bongaon Petrapole border, phone nine zero zero seven six seven seven one zero zero.